আসসালামু আলাইকুম। Bangladesh সেনাবাহিনী কিভাবে আরও শক্তিশালী ও উন্নত হয়ে উঠছে সেই বিষয়েই আজকে আপনাদের জানাবো। Bangladesh সেনাবাহিনী দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে। আধুনিক অস্ত্র, উন্নত প্রযুক্তি এবং কঠোর প্রশিক্ষণের মাধ্যমে আমাদের আর্মি আজ বিশ্বের অন্যতম দক্ষ বাহিনীগুলোর মধ্যে স্থান করে নিয়েছে। 2025 সালে Bangladesh সেনাবাহিনী কতটা শক্তিশালী, নতুন কি কি অস্ত্র যুক্ত হয়েছে, চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। বর্তমানে Bangladesh সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় 2,60,000। এটি তিনটি প্রধান কর্পস নিয়ে গঠিত: ইনফ্যান্ট্রি, আর্টিলারি এবং আর্মার্ড ইউনিট। এছাড়া বিশেষ বাহিনীগুলোর মধ্যে রয়েছে para commando, black cat commando এবং সোয়াদেশি। Bangladesh সেনাবাহিনী আধুনিক যুদ্ধের জন্য দক্ষ হয়ে উঠছে, বিশেষ করে তাদের প্রশিক্ষণ, রণকৌশল ও প্রযুক্তিগত অগ্রগতির কারণে। 2025 সালে সেনাবাহিনীতে অনেক আধুনিক সরঞ্জাম যুক্ত হয়েছে। এর মধ্যে রয়েছে নতুন যুদ্ধ tank VT-5 Type 99, helicopter Mi-171, Apache drone, উন্নত গোয়েন্দা ও আক্রমণাত্মক drone, anti aircraft missile HQ-9 FM-0, আধুনিক রাডার সিস্টেম। এই নতুন সংযোজনের ফলে Bangladesh সেনাবাহিনী আকাশ, স্থল ও সমুদ্র তিন ক্ষেত্রেই আরও শক্তিশালী হয়ে উঠছে। Bangladesh সেনাবাহিনী বিশ্বমানের প্রশিক্ষণের জন্য পরিচিত। কঠোর ফিজিক্যাল ট্রেনিং, অত্যাধুনিক অস্ত্র চালনা এবং কৌশলগত পরিকল্পনা সেনাবাহিনীর সদস্যদের দক্ষ করে তুলেছে। বিশেষ বাহিনীর জন্য আছে প্যারা কমান্ডো ট্রেনিং, উচ্চতর লড়াইয়ের জন্য বিশেষ প্রশিক্ষণ, জঙ্গলে যুদ্ধ প্রশিক্ষণে গেরিলা কৌশল ও স্নাইপিং, বিশেষ অপারেশন, সন্ত্রাস দমন ও যুদ্ধের কৌশল। এই প্রশিক্ষণের ফলে Bangladesh সেনাবাহিনীর সদস্যরা বিশ্বের যে কোনো আর্মির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে। Bangladesh সেনাবাহিনী শুধু যুদ্ধের জন্য নয়, দেশের নিরাপত্তা নিশ্চিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সীমান্ত রক্ষা, বিজিবির সাথে মিলে দেশের সীমানা সুরক্ষিত রাখে। সন্ত্রাস দমন, সেনাবাহিনীর বিশেষ বাহিনী দেশের নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ অভিযান চালায়। দুর্যোগ ব্যবস্থাপনা, বন্যা, ঘূর্ণিঝড়, অন্যান্য দুর্যোগে সেনাবাহিনী মানুষের পাশে দাঁড়ায়। Bangladesh সেনাবাহিনী যে কোনো সংকট মুহূর্তে দেশের মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সুরক্ষা নিশ্চিত করে। Bangladesh সেনাবাহিনী শুধু দেশের মধ্যেই নয়, আন্তর্জাতিকভাবে সুনাম অর্জন করেছে।